আজকে সকাল সকাল গিয়ে আপনাদের ভাইয়া এতগুলো সবজি নিয়ে আসছে। আর এইরকম ফ্রেশ ফ্রেশ সবজি দেখতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, মনে হয় রান্না না করে সব সাজিয়ে রাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই তো সকাল থেকে ব্লগটি শুরু করে দিলাম, আর মাত্রই আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসলো। তো এখানে কিন্তু আজকে অনেকগুলো সবজি নিয়ে আসছিল। তো আজকে এতগুলো সবজি দেখেই আমি বললাম যে আজকে হচ্ছে একটা মিক্স সবজি রান্না করব, আর সেই রেসিপিটা তো অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। ওই সবজিটা এত পরিমাণ মজা হয় রান্না করে মানে খাইয়েছি কয়েকবার আমি বাসায়, তো সবাই খুবই পছন্দ করেছিল। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করব আজকে, যেহেতু এতগুলো সবজি নিয়ে আসছে, একদম ফ্রেশ ফ্রেশ সবজি কিন্তু রান্না করে খেতেও মজা অনেক। তো এখানে নিয়ে আসছিল হচ্ছে ধনিয়া পাতা, তারপরে হচ্ছে গিয়ে কাঁচামরিচ, তারপরে নিয়ে আসছিল হচ্ছে মূলা, আর হচ্ছে গিয়ে গাজর। গাজর দুইটো দুইটা দেখে তো আমার দারুণ মানে ভালো লাগতেছিল খুবই, এত সুন্দর কালার ছিল গাজর দুইটা। তারপরে নিয়ে আসছিল বড় দেখে একটা পেঁপে, আর সাথে আবার দুইটা লেবুও নিয়ে আসছিল। আমি হচ্ছে আবার ভাতের সাথে সবসময় লেবু খেতে একটু পছন্দ করি, সব ভালো লাগে আমার, আর আমার মেয়েও খুব পছন্দ করে। তো এদিকে নিয়ে আসছিল আবার হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা আমরাও খেতে পছন্দ করি, আর হচ্ছে সবসময় আমার মিষ্টি কুমড়াটা ঘরে লাগে, কারণ যেহেতু ছেলের জন্য খিচুড়ি রান্না করতে হয়, গাজরটা আর মিষ্টি কুমড়াটা আনতেই হয় সব সময়। তো মিষ্টি কুমড়া হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন, বাচ্চাদের খিচুড়িতে মিষ্টি কুমড়াটা দিলে কিন্তু খুব ভালো হয়। তো এই ছিল আজকের বাজার। তো কেমন হয়েছে আমাদের বাজার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে এই তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো প্রথমেই তো বললাম আজকে আমি একটা মিক্স সবজি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা। তো এখানে সব রকমের সবজি আমি অল্প অল্প করে কেটে নিয়েছি, তারপরে যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ডিম গুলিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আজকে আমি ডিমও ভুনা করব, আর ডিমটা আমি একটু ভেজে ভুনা করব। এইভাবে ভুনা করলে হচ্ছে আমার মেয়ে খুব পছন্দ করে ডিম, আমিও খুব পছন্দ করি। সিদ্ধ করার থেকে হচ্ছে এইভাবে ভেজে ডিমটা ভুনা করলে অনেক ভাল লাগে। আপনাদের ভাইয়া আবার পছন্দ করে না তেমনভাবে, সে হচ্ছে ডিমটা সেদ্ধ করে ভুনা করলেই বেশি পছন্দ করে। তো যাই হোক, ডিমটা আমি এখানে একটু পেঁয়াজ আর একটু হালকা লবণ দিয়ে হচ্ছে আমি ডিমটা ভেজে নিতেছি। আর এদিকে ডিমটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। বেশি ভাজবো না কড়া করে, যেহেতু আমি ভুনা করব, জাস্ট হালকা একটু ভেজে নিব। আর এখন হচ্ছে এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তো কেউ কিছু মনে করবেন না যে ছোট ছোট পিস করতেছি, আসলে এরকম ব্যাপারটা হচ্ছে গিয়ে ছোট ছোট পিস করে নিলে কিন্তু হয়, দেখা যায় মশলাটা কিন্তু খুব ভালো করে ডিমটার ভিতরে ঢুকে আর খেতে কিন্তু মজা হয়। তো যাই হোক, ছোট করে পিস করে কেটে নিলাম। আর এখন হচ্ছে আমি ডিম ভুনা করার জন্য এখানে মশলাটা কষায় নিতেছি। তো এখানে হচ্ছে আমি কি কি দিয়েছি একটু বলে নেই। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে তারপরে এর ভিতরে আমি দিয়ে দিয়েছিলাম একটু আদা আর একটু রসুন বাটা। তারপরে এর ভিতরে আমি হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিয়েছি।
দিয়ে তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এই তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে গেছে দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি এটাকে একদম একটু ভুনা ভুনা করব, ঝোল রাখবো না, যার কারণে হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আমার মেয়ে হচ্ছে পাশ থেকে দেখতেছে যে আমি এই ডিমটা ভুনা করতেছি, মানে দেখে যে সে কী পরিমাণ খুশি হয়েছে বলে বোঝানোর মতো না, কারণ ডিম ভুনাটা সে এত পরিমাণেই পছন্দ করে। তো যাই হোক, এখানে কিন্তু পানি দেওয়ার পর আমার ডিমটা প্রায় হয়ে এসছে। আর এ পর্যায়ে হচ্ছে আমি একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর এই ডিম ভুনাটার ভিতরে মাস্ট বি ধনিয়া পাতা কিন্তু দিতেই হবে, তাহলেই কিন্তু এটা সম্পূর্ণ টেস্টটা কিন্তু পুরোপুরি পাওয়া যাবে আর কি। আর তো যাই হোক, তারপর হচ্ছে আমি ডিমটা ভুনা করে নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এখানে মিক্স সবজিটা বসাবো। তো এখানে আমি পেঁয়াজ মরিচটা একটু ভেজে তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু একসাথে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষায় নিতেছি। তো মাংসের ভিতরে যা যা মশলা দিতে হয় সব কিছুই কিন্তু এই মশলাগুলো কিন্তু আমি ইউজ করেছি এই এই রান্নাটার ক্ষেত্রে। আর এই সবজিটা এইভাবে রান্না করলে অনেক মজা হয় খেতে, মানে এই সবজিটা দিয়েই আপনি ভাত খেয়ে নিতে পারবেন, এত পরিমাণে মজা হয়। তো যাই হোক, তারপরে মশলাটা খুব ভালো করে কষিয়ে আমি সবজিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে দিলাম, কষিয়ে নেব খুব ভালো করে। তো এখানে কিন্তু এই তো আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর গাজরটা দেওয়ার কারণে কিন্তু তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে, গাজরের তরকারির কালার কিন্তু এমনিতেই খুব সুন্দর আসে। তো যাই হোক, তারপরে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন হচ্ছে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে দিব, হতে যতক্ষণ সময় লাগে আর কি। তো আগে কিন্তু আমার মেয়ে একদমই সবজি খেতে চাইতো না, কিন্তু এইভাবে সবজিটা রান্না করে দিলে মিক্স সবজিটা সে খুব পছন্দ করে খায়, অনেক মজা করে খায় আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে কিছুক্ষণ পর আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে বেশিক্ষণ রাখবো না, তিন চার মিনিট একটু রেখে তারপর হচ্ছে গিয়ে নামিয়ে নেব। তাহলে কিন্তু আজকের মধ্যে হয়ে যাবে আমার রান্না বান্না। এই ছিল আজকের রান্না আমার, তো হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এখানে হচ্ছে ডিম ভুনা, আর হচ্ছে গিয়ে এখানে আছে হচ্ছে এই তো মিক্স সবজি। তো কেমন হয়েছে আমার রান্নাগুলো, আপনাদের কাছে কেমন লেগেছে আমার রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।